খাইলাম তো কি হয়েছে?
কথা আছে।
মানা করো, মানা করো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখেন আমরা কোথায় চলে আসছি আজকে। এই এই মারো পড়ে যাবে। তো আজকে আমরা দেখেন কোথায় চলে আসছি, ইটের বাটায়। দেখেন আট, আমি চিনি যা। তো দেখেন ইটের বাটা। এই চলো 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 চলো, আসো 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 আসো, চলো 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 চলো, আল্লাহ আমার নেতা আসছে। চলো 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 আম্মু, হ্যাঁ চলো। না না ধরবে না, চলো চলো, ধরো না ধরো না, আম্মুরও ধরো না। তো দেখেন আমাদের বাড়ির পাশে দেখেন কত বড় ইটের বাটা। তা আমরা এখন যাইতেছি কোথায় জানেন আপনারা? আমি না বললে কিভাবে আপনারা জানবেন, ঠিক না? তো যাইতেছি বড়ইর বাগানে। তো এই ভাটাটা যার, বড়ই বাগানটাও তার।
আর ইসের হাতে করে নিয়ে গেছেন এক সুন্দর খাতে আমরা চশমা হও
কি করবে? হেলমেটে করকে এ মা হেলমেটে করকে বড়ই নিয়ে গেছেন মা।
এই একটু বুঝতে পার।
এ বাগানটা জানি কোন দিক? ওই যে না।
এই যে ওইটাই না, এটা খোলা যায় না, এটা খোলা যায় না। হুম, এই পাথর গুলো ঘুরে যায়, এই জিনিস টানলে এই দিকে আমাকে পাথর গুলো একটু রাখতেন।
আল্লাহ, আম ছোট ছোট হাট দেখছি আমি। আমলো ছোট, আমলো ছোট, আমলো ছোট।
হুম, বুঝি না।
তোরা এইদিকে কোন দিকে ধাক্কা দিবি? এইদিকে
সুন্দর একটা বাড়ি করছে, কিন্তু ভিতরে এদিকে ভালো লাগে নাকি?
রাস্তার পাশে
হুম হুম, খুলতো ভালো।
দেখ আমার স্যান্ডেল কি অবস্থা, আমার দুটাই কালার দেখতে বোঝা যাবে কালা কালা। বাবা
বড় টয় আনছো বাবু? বড় পারছো? কোন গাছের তা? ও ওই গাছের তা।
নাম জানো কি? বাবা রে,
হাই হাই,
এটা কিন্তু আম্মা এটা শোনো, চুপ চুপ চুপ, এই যে একটা বড়ই, এই যে আমি একটা বড়ই পেয়ে গেছি। কি পাইছি? বড়ই।
বড়ই গাছে বড়ই নাই রে, কি বা তাহলে পারো তোমার কপালে।
বাবার একটু একটু গাছে এত বড় বড় বড়
আল্লাহ কি সুন্দর সুন্দর গাছ, কি সুন্দর বড়ই, কাটায় ধরেছে। আমি তো ভাবছি কে আমাকে আবার ধরলো পিছন থেকে টেনে। তো দেখেন কত বড় বড়ইয়ের বাগান, চলে আসছি আমরা বড়ইয়ের বাগানে।
গাছে একটু একটু গাছে গাছ তো আছে অনেক বড় অনেক বড়
দেখেন ওরে বড়ই, এ আপেল কুল কয়, ঠিক আছে আপেল কুল।
আপেল বড় বাবা।
তো দেখেন অবশেষে বড়ই, দেখেন কি বড়ই অবস্থা। ওফ
ওই
আমি খাবো। ওরে বাবা রে,
আর কপালটা আরো বেশি ভালো।
ওর কপালটা বেশ। কি জানি কি আছে এর ভিতরে?
কি গেল?
মরিচ পোক নয়।
হ্যাঁ
মরিচ আবার পক খাবো। মরিচ পোক আছে।
কি বা তাহলে পারো, তোমার সাথে নাই পিরিতি, নয়ন কেন ঝরে রে।
কাটা হয়েছে।
কুকুর দিস মারা, কুকুর দিস, সর সর,
আম্মু
কিছু খাবে না,
কি অবস্থা?
তালাক তো কিছু খাবে।
আমার মাইয়েরা জানিস না পড়তে পড়তে এসছে।
আরে ভালো না, ভালো না, পচা।
পচা কোথায় যাচ্ছে রে? ঘাস আনতে হ্যাঁ, তোকে তো গাছ আমাকে ধরতে আমাকে দেখতে দেখতে কোন না আজকে পোলা দেয় মাইয়ের মতো মেয়ে জন্য কজ। কিরা এ মামি লা কোন সময়? মামি কোন সময় আইছো? এলে মামি
এবার কত কেন কেজি ভাই?
দিব তো
দুই কেজি আছে।
হুম, এই দেখো, হ্যাঁ এই দেখো, আর পাইলে আরো তোমার
কি বলে গেছে না? তিন কেজি বলছি। আপনি তিন লাখ আছেন বলে? আমি তো দুই, একটা বাজে শুকনা।
কি কয়? আরে হ্যাঁ, গ্রাম মানে সুন্দর, গ্রাম মানে সুন্দর। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। ও আল্লাহ, তোমার সৃষ্টির কোনো তুলনা নাই। চলে আসলাম ধনিয়া খাতে।
আমি চুলের ভিতরে দুইটা বস্তা, পকেট দুই পকেটে দুই কত করে বাবা রে।
বাগান অনেক ওয়াও কত সুন্দর।
এ তুমি কেটা? ও দাদি ভালো আছো? এ আমার দাদির সাথে দেখা হয়ে গেছে। এ বড় তো আইসে জায়গা।
আরে না, আমি এই যে হাত নিতে।
ও মিনা বাবু ভালো আছে? আমরা আইসে মাইয়ে বড় বাগান দেখতে হবে। হ্যাঁ দেখাই দেখাইতে নিয়ে গাইছি। হ্যাঁ বুড়ি, এই যে মেনি
মেয়েটা জামাতলি মেয়ে।
আমি তো যাইও।
তারপর তোরা কোন তুই যাবে?
এই বলতে কি? আচ্ছা
খান কি কইছে, আমি কি করবো রে?
সরি সরি, আমি ভুলে মুখ দিয়ে বাইরে
ওই দে আন্টি
ও বুঝি তাই আমাকে না কান্দি না কান্দি তো ছাড়ছো, আর খবর নাই। তো যাও আস্তে আস্তে যাও। তো দাদির সাথে দেখা হয়ে গেল, আমার ছোটকালের এক দাদি। কিছু কও দাদি? ও তা যাও রামদের কাছে। দেখছেন আসলে সেফটির জন্য জাল দিয়ে দিয়েছে দেখেন, কারণ এই জায়গায় বাদুরের প্রচুর বাদুর আসে। দেখছেন কিভাবে কি করে রাখছে, মানে জাল দিয়ে রাখছে। তো আমরা অবশ্য কিনে খাবো।
আমি ছিঁড়ে
চুপ, এই কেউ হাত দিও না গাছে। রুষা আম্মু হাত দেবা না।
বড় খান।
তো আসলে কি ছোটবেলা অনেক চুরি করে খেতাম, তো এখন তো বড় হয়ে গেছি, এখন আর খাওয়া যাবে না। কি পরিমাণ কি পরিমাণ আসলে কি ভিতরে চেষ্টা করবো ভিতরে যাওয়ার জন্য, বাকিটা দেখেন কি অবস্থা।
আ খাওয়া
দেখেন দেখেন, একদি একদি এক দেখেন, দোকান হয়েছে দুই হ্যান্ড দুই থালা খাবার বলে।
এই পাশেরটা, এই পাশেরটা খামার। তো দেখেন কি এই রুষাই I I আসছে না মা, মা এই আসো, বড় হাতে দেখলে কেমন বড় পেয়েছে কেমন। এই দেখো, চলো চলো,
উড়ে আনতে আমি তিনটা শুরু করছি,
বড়ই পড়ে যায়। হ্যাঁ পাকলেই পরে, ঠিক আছে।
আমরা তিনটা তিনটা শুরু করছি।
আমিও তিন।
আই চুপ, এ কি সরে সোরা চুরি হয়ে আবার ধরাও খেয়ে যায়।
ইয়া মাত্র তিনটা ওই মাত্র।
আর কি দেখেন
আন্টি এই স্যার,
ওই যে
আসলে এটাই একটা আনন্দ। চলো, এইটাই একটা আনন্দ।
বাগান কি রে?
এ এই যে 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 যে
হ্যাঁ
কারা জানি ভিতরে
এই অবশেষে চলে আসলাম সেই বড়ই বাগানে।
কারা জানি ভিতরে
দেখেন এই যে এই যে
এই ভিলেজ
ছেড়েছ।
আমার কারা ঢুকছে হাতে হাতে কারা ঢুকছে
আসলে আচ্ছা ভিতরে ঢোকে কান দিয়ে
ঢুকতে দে ঢুকতে না।
না
দেখছেন কি বড়ই দেখেন
বাবা
কো তাকে কেন কান তা
আর রুম দেখি
মামা
কেন কয় কেজি
আগে বড়ই দেখতে পারলাম না।
এক কেন আমরা
তো দেখেন অবশেষে চলে আসলাম সেই বড়ই বাগানে।
ওই দেখ ওই যে কোথায় যায়।
মারা মারা সামনে যা, ভিডিও করে যা।
ওয়াও চলে গেছি।
রুষা রুষা মা মা বড়ই ধরুন, আমার ভিডিও করে ধরুন। রে বাবা রে বাবা রে। দেখেন সে বড়ই চলে আসছে বড়ইয়ের বাগানে।
আমি কে রাখবো?
এই এই চুপ চুপ চুপ।